Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজ আমি আর দিদিভাই রেডি হয়েছি, এই যে দেখতেই পাচ্ছ মাথায় ফুল টুল দিয়ে একদম সেজে গুজে একেবারে তৈরি। তো আজকে যাব একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি যাব মানে কি বলবো বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছোই যে আজকে বিয়ে বাড়িটা ঠিক কেমন হতে চলেছে। হ্যাঁ, তোমাদের বলি যে আমরা যে বিয়েবাড়িটা যাব আমাদের একজন রিলেটিভের বাড়িতে। তো বিয়েবাড়িটা কিন্তু অনেক দূরে, প্রায় দীঘার কাছে। তো অনেকটা দূর, সেই জন্য হাতে সময় নিয়ে বেরাতে হবে। তো বিকেল থেকেই আমরা সাজগোজ করতে বসেছিলাম। তো দেখো দুজনের প্রায় মেকআপ কমপ্লিট। তো সিঁদুরটা দুজন দুজনকে পরিয়েই দিলাম, না হলে ঠিকমতো পরা হচ্ছিল না। তো কী বলবো বলো তো বন্ধুরা, মানে আজকে না একটু একটু ঠান্ডাও লাগছে আর গরমও লাগছে, কী করব বুঝতে পারছিলাম না। প্রথমে ভাবলাম যে হাইনেক পরবো, তারপরে ভাবলাম না এতটাও শীত নেই যে হাইনেক পরার মতো, বা সোয়েটার নেবো কি গায়ে চাদর নেবো। শেষমেশ কিছুই নিয়ে নিয়ে আমরা সিম্পলভাবে রেডি হয়েছি। আর এই যে দেখো আমরা গাড়িতে যেতে যেতেই, মানে মেয়ের বাড়িতে তো বিয়ের ডাকটা ছিল, তো মেয়ের বাড়ি যাওয়ার আগেই বরের গাড়িকে আমরা রাস্তায় মানে দেখা হয়েছিল। তো ওরা ব্যঞ্জ করে হেঁটে হেঁটে যাচ্ছিল, প্রায় এক কিলোমিটার আগে দেখা হয়েছে, অতটা ওরা হেঁটে হেঁটে যাবে। তো আমাদের যে ওই যে রিলেটিভের বাড়ি, ওদের বাড়িতে আমরা চলে এসেছি। তো আমরা বাড়িতেই আগে প্রবেশ করছি। ওই যে দেখো তোমাদের দাদাভাই সামনে সামনেই যাচ্ছিলো, আর আমি তো এখানকার কাউকেই চিনি না, আমি প্রথমবার এসেছি এইখানটায়। তো চলো সবার সাথে আলাপ করিয়ে দিই, বলতে গেলে আমি আলাপ করাবো। তো ঘরে ঢুকতে না ঢুকতেই তো বাড়িতে একদম আত্মীয় স্বজন একেবারে ভর্তি। আর আমি তো নতুন ঢুকেই আমি কী করব, মানে কাউকেই চিনি না, একদম কাউকে চিনি না। তো যাদের বাড়িতে এসেছি সেই জেঠুর বাড়িতে জেঠিমা বেরালেন, জেঠিমার সাথে পরিচয় হলো, তোমাদের ভাই আলাপ করিয়ে দিলেন। তো সেই জেঠু জেঠিমার মেয়ের আজ বিয়ে, তো দেখা করবো। এই যে দেখো জেঠিমা বেরিয়ে এসেছেন, এই যে এদিক থেকে গোলাপি শাড়ি পরা জেঠিমা। তো আমি না বুঝতেই পারছিলাম না কে জেঠিমা, এদিক ওদিক থেকে অনেকেই বেরাচ্ছে কে। এবার অনেক তো গল্প হলো, আমার সাথে প্রথমবার আলাপ হলো, খুব ভালোই লাগলো জেঠু জেঠিমার বাড়ি গিয়ে। তো তারপর আমরা সেখান থেকে ওই যে জেঠু জেঠিমার মেয়ের সাথে দেখা করবো বলে বেরিয়ে এলাম। তো আমরা ঘরের ভেতর দিক দিয়েই যাচ্ছিলাম প্রথমেই, কিন্তু ভাবলাম যে না, আমরা সামনের দিক দিয়ে গেলে বেশ ভালো হয়। তো এদিক দিয়ে বাড়ির লোকেরাই যাতায়াত করে, আমরা তো বাড়ির ভেতর দিয়ে যে গেলে সেটা বেশ ভালো দেখাচ্ছে না। তো আমরা তাই জন্য আবার বেরিয়ে এলাম বাড়ি থেকে, দিয়ে গেট দিয়ে গেলাম। তো এই যে দেখো প্যান্ডেলের ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছিলো। আর ঢুকতে না ঢুকতেই বাম দিকে অনেক ধরনের স্টল ছিল। তো প্রথমেই তো ছিল ফুচকা, ফুচকা এখনকার মানে ফেমাস, স্টল দিতেই হবে ফুচকা। তারপর ছিল পকোড়া, তারপর ছিল চা কফির স্টল।
আর পান তো থাকবেই। তো প্রথমে ঢুকতে এই যে দেখো তোমাদের দাদা ভাই, তারপর দীপ মানে আমার দেওর, ছোটো দেওর, তাদের তো পরিচয় হয়ে গেল, তাদের পরিচিতির মধ্যে তারা সবাইকে চেনে, তাই সবার সাথে গল্প হচ্ছিল। তো আমি তো কাউকেই চিনি না, তবুও দিদিভাই হয়তো এক দুজনকে চেনে, কারণ দিদিভাইয়ের বিয়েতে এনারা গেছিলেন হয়তো। তো এই যে দেখো দূর থেকে ওই যে জেঠু জেঠিমার মেয়েকে দেখছিলাম। কনের সাথে যখন ছবি তুলছিলাম না, তখন আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো বন্ধুরা তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, কিন্তু খুবই সুন্দর লাগছিলো ওকে বিয়ের সাজে। তো তারপর ভাবলাম যে দিদিভাই চলো ফুচকা খাই, ফুচকা খাবো না, অনেক দিন ফুচকাও খাওয়া হয়নি, আর বিয়েবাড়িতে এসেছি ফুচকা খাবো না, এটা হতেই পারে না। তো গেলাম, যখন দেখি একজন মহিলা ফুচকা দিচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়িতে মানে রুবিদির বিয়েতেও কিন্তু একজন মহিলাই ফুচকা দিচ্ছিলো, কিন্তু হ্যাঁ ওই ফুচকা স্টলটা কিন্তু আমিই ঠিক করেছিলাম। আমার খুব পছন্দ হয়েছিলো। একদিন একটা মেলাতে ওই ফুচকাটা আমি ওই মহিলাটার কাছে ফুচকা খেয়েছিলাম। তো আমি অ্যাড্রেসটা জেনে নিয়েছিলাম, তখন কিন্তু রুবিদির বিয়ের কোনো কিছু ঠিক ছিল না, কিন্তু কেন জানি না আমি জিজ্ঞাসা করেছিলাম, তো ওকেই আমরা ডেকেছিলাম আর কি। তো ফুচকা খাওয়ার পর তোমাদের দাদাভাইকে তো আমি কল করছিলাম যে তুমি ওই দিকে আছো, মানে পরিচিতিদের সঙ্গে গল্প করছিলো, তো তাদেরকে ডাকলাম, তার সাথে অনি ছিল, ডাকলাম যে তোমরাও ফুচকা খাবে আসো, কিন্তু তারা এসে প্রথমে পকোড়া খেলো, আমরা খেলাম না। তো তোমাদের দাদাভাই বললো যে চলো ওখানে একজন এর সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। তো গেলাম, আলাপ হলো, অনেক গল্প হলো, অনেক জনের সাথে বেশ ভালো ভালো মানে পুরোনো দিনের কথা শুনলাম, বাবুর কথা শুনলাম, খুব ভালো লাগলো। তো তারপর আমরা আবার সেখান থেকে আবার ভাবলাম যে চলো এবার পকোড়া খাই, মানে ফুচকা খাওয়ার পর এবার একটু পকোড়া খেতে হবে। তো আমরা পকোড়াও খেলাম। তো তারপর আমাদেরকে বলা হলো যে এবার রাতের খাবারটা খেয়ে নিতে। তো আমরা সেই মতো গেলাম, কিন্তু গিয়ে পৌঁছে দেখি যে টেবিলগুলো প্রায় ভর্তি হয়ে গেছিলো, কিন্তু একটা টেবিলে দুটো সিট খালি, আবার একটা টেবিলে দুটো দুটো সিট খালি, এইরকম করে খালি রয়েছে আর কি, মানে একটা টেবিল পুরো খালি ওই ব্যাপারটা নেই। তো আমি বললাম যে ওখান থেকে যদি ওই দুজনকে যদি আরেকটা টেবিলে দিয়ে দেওয়া যায়, তাহলে একটা টেবিল আমরা চারজন আছি, আমরা চারজন বসে যাবো, মানে তোমাদের দাদাভাই, আমি, তারপর দিদিভাই রয়েছে আর অনি, আমরা চারজন। আর আমার যে দেওর মানে দীপ, ও যে কোথায় গায়েব হয়ে গেছিলো কী যে বলবো, ওর এখানটাই ওর মামা শ্বশুরের বাড়ি, হয়তো ওর মামা শ্বশুরের বাড়ি গেছিলো না কী জানি বাবা, মোটামুটি ঘুরছিলো মোটামুটি, ওর দেখা পাচ্ছিলাম না। তো আমরা চারজনে মিলে এই যে দেখো টেবিলে বসে গেলাম। তো বসেই মানে খুব হাসাহাসি হচ্ছিলো যে অনি একা খেতে পারবে তো, মানে আমরা ভুলেই গেছিলাম অনি কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। আজ কিন্তু বিয়ে বাড়িতে অনি একাই খেয়েছিল। আর ওদিকে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই আর আমি বসলাম, এদিকে অনি আর দিদিভাই। জানো তো বিয়েবাড়িতে আজকে কী কী মেনু ছিল সেটা কিন্তু তোমার সাথে শেয়ার করাই হয় না, মানে আমার ভিডিও ক্লিপটাই নেওয়া হয়নি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি শোনো। তো প্রথমেই ছিল স্যালাড ছিল, লেবু ছিলই, তার সাথে ছিল বাটার নান, তার সাথে কাবুল ছোলার তরকারি, তারপরে গ্রিন গ্রিন চিকেনের তরকারি, আর সেটা তো হয়ে গেল। তারপর ছিল সাদা ভাত, তারপর ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর তারপর সবজির তরকারি ছিল, ডাল ছিল, তারপর কাতলা মাছের কালিয়া, আর চিকেন ছিল, মাটন ছিল, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, এটাই ব্যাস। তো বন্ধুরা, আজকে বিয়েবাড়ি কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে। তো এই যে দেখো বেরিয়ে এসেছি, দুজনের মধ্যে এত এত হাসাহাসি চলছিল না কেন জানো তো, দুজনের লুকটা সেম ছিল। আসলে কী বলতো, আমরা যেখানেই যাই দুজনের লুকটা কিন্তু সেম থাকে। এই যে দুজন যে শাড়িটা পরেছি না, পুরো সেম বলতে গেলে। ওরটা রয়্যাল ব্লু, আমারটা নেভি ব্লু, এইটাই তফাৎ। আর দুজনের লুকটা কিন্তু একদম সেম। আর এই যে মাথায় যে ফুলগুলো নিয়েছি না, গোলাপ আর ওই যে পুঁথি দেওয়া যেগুলো, এইগুলো কিন্তু আমাদের মা এনে দিয়েছে, মানে আমাদের শাশুড়ি মা। এই যে মেলা গেছিলাম না, মেলা থেকেই মা নিজেই পছন্দ করে এনে দিয়েছিলেন। বলছে তোমরা বিয়ে বাড়ি যাবে, সামনে বিয়ে বাড়ি রয়েছে, তো তোমরা এগুলো মাথায় দিয়ে যাবে, সেই জন্যই মা এনে দিয়েছিলো। তো আমরা এবার বাড়ি ফিরছি। তো এই যে দেখো, আমরা যখন বাড়ি ফিরছিলাম না, তখন মানে সমুদ্রের পাশ দিয়ে আসলাম, কেননা ওইখানে ওই যে মন্দিরটা রয়েছে বালিশাহী চোদ্দো মাদলে, ওইখানে ঘটোত্তোলন আছে। তো সেই জন্য আমাদের ট্রাফিক পুলিশ বলল যে তোমরা কট লাইন দিয়ে চলে যাও, মানে তাজপুর শঙ্করপুরের রাস্তা দিয়ে চলে যাও। এই যে দেখো, যেতে যেতে সমুদ্রের পাশ দিয়ে যেতে এতই না ভালো লাগছিলো, ঠান্ডার মধ্যেও না কাঁচ খুলে নিঃশ্বাস নিচ্ছে, উফ কি ভালোই না লাগছিল। আর এই যে ঢেউগুলো, অন্ধকারের মধ্যে একটু একটু ঢেউ দেখতে পাচ্ছিলাম না, সত্যি খুব ভালো লাগছিলো। দিনের বেলা হলে তবুও মানে কি দাঁড়িয়ে দেখতাম, রাত্রি তো সেই জন্য দেখছিলাম না বেশি, মানে দাঁড়াইনি বিশেষত, দেখে দেখে যাচ্ছিলাম। আর আমি ভিডিও করতে করতে তোমাদের দাদাভাই এতটাই ভয় দেখিয়ে দিয়েছিলো, বলছে এইভাবে বাইরে ফোন নিয়ে ভিডিও করছে তো কখন ছাড়িয়ে নিয়ে চলে যাবে না, তোমার ফোন চলে যাবে তখন বুঝতে পারবে। ই বাবা, ওইটা বলার পর তো আমার ভয়ই লেগে গেছিলো বাবা। আমি বলছি না বাবা, ভিডিওর চক্করে আমার ফোনটা না চলে যায়। তো এই যে দেখো পুরো অন্ধকার হয়ে গেল, আর সেভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আর আমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।